চলিতে চরন চলে না, চলিতে চরন চলে না, দিনে দিনে অবশ হয়। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরন চলে না, চলিতে চরন চলে না, দিনে দিনে অবশ হয়। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মাথার চুল পাকি গেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মাথার চুল পাকি গেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দায়। কথা বলতে ভুল পড়ে যাই, মধ্যে মধ্যে আটক হই। কথা বলতে ভুল পড়ে যাই, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? কমিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনায় রই। কমিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনায় রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কই না, চলে না রঙের বারই। আগের মতো কথা কই না, চলে না রঙের বারই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, এখন সেই ভাবনায় রই। ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, এখন সেই ভাবনায় রই। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, এমন একদিন সামনে আছে, একেবারে করবে সই। এমন একদিন সামনে আছে, একেবারে করবে সই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরন চলে না, চলিতে চরন চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?